হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay Informatives YouTube channel. দেখো, আজকের এই ভিডিওটি কিন্তু কোনো ব্রেকিং নিউজ নয়, একটা পুরনো একটা খবর। এবং সেই খবরটা আমি কেন বলতে যাচ্ছি তার কারণ হচ্ছে এটা যে বহু ছাত্রছাত্রী আমার কাছে জানতে চেয়েছিলেন যে nios ব্যাপারটা কী। তো এই nios ব্যাপারটা কী, কী তাদের বর্তমানে স্ট্যাটাস, তারা কি এলিজিবল কী না পরবর্তী টেটের জন্য, বা তারা কি ইন্টারভিউয়ের জন্য এলিজিবল কী না, এই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আশা করা যাচ্ছে তোমাদের কাজে লাগবে একটু হলেও, যারা nios নিয়ে জানতে চেয়েছিলেন। আর যারা অলরেডি জানেন তারা প্লিজ এটাকে স্কিপ করে যাবেন, এই ভিডিওটা তাহলে আপনাদের জন্য নয়। তো আমরা সরাসরি ভিডিওটিতে আছি, এখন আমরা শুরু করছি ভিডিওটি। দেখো কি বলতে যাচ্ছে। দেখো, আমি যেটা বলবো যে nios যে ব্যাপারটা রয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে কি একটা ওপেন ডিপ্লোমা কোর্স ডিএলএডের উপর। এবং যারা nios করেছিলেন তারা কিন্তু প্রাইমারি টেট দু হাজার সতেরোতে পার্টিসিপেট করেছিলেন এবং তারা কিন্তু ইন্টারভিউ পার্টিসিপেট করেছিলেন। এবং পরবর্তীকালে দেখা যায় যে সুপ্রিম কোর্ট কিন্তু সেটাকে খারিজ করে দেয় এবং সুপ্রিম কোর্ট স্ট্রংলি জানিয়ে দেয় যে এলিজিবল না nios যারা ডিগ্রিধারী, শুধুমাত্র যারা D El Ed two years course complete করেছেন এবং রেগুলার, তারাই হচ্ছে কি এলিজিবল। এবং সেটা কি দেখো আমি বলে দিচ্ছি, একটু এখানে বলা আছে, এর জন্য আমি একটা ওয়েবসাইটের সাহায্য নিয়েছি। কেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিসিটিতে এরা খবর রাখে এবং অথেন্টিক বলা যেতে পারে নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। তো কি বলছে দেখো, সুপ্রিম কোর্ট কি বলেছে। হুম The Supreme Court has ruled that eighteen months N I O S to D El Ed and two years D El Ed are not equivalent. অর্থাৎ আঠারো মাসের nios ডিএলএড ডিগ্রিধারী এবং দুই বছরের ডিএলএড ডিগ্রিধারী কিন্তু এক নয়, এটা কিন্তু স্ট্রংলি বলেছেন। অর্থাৎ nios আর রেগুলার ডিএড, আঠারো মান্থসের nios এবং টু ইয়ারের রেগুলার ডিএলএড কিন্তু এক জিনিস নয়। However, the Supreme Court said that an appeal can be made against this verdict. After this order of the Supreme Court, the concern of the N I O S D El Ed job aspirants of West Bengal has increased. তাই এখন উদ্বিগ্নে রয়েছেন। এটা তখনকার খবর, আঠাশ নভেম্বর দু হাজার তেইশের খবর এটা, ঠিক আছে, আজকের খবর নয়। আমি তুলে ধরলাম কেন বিষয়টা তোমাদেরকে এটা বোঝানোর জন্য যে এন যারা আমাকে প্রশ্ন করেছিলেন যে nios ব্যাপারটা কী, সেই জন্য। দেখো nios একটা ওপেন, যেটা বললাম আমি ওপেন ডিএলএড কোর্স, যেটা ওপেন থেকে করা হয়, ডিএলএড কোর্স অ্যাকচুয়ালি সেটা ওপেন থেকে করা হয়। আমরা যেমন ওপেন ইউনিভার্সিটি রয়েছে বিভিন্ন, সেখান থেকে যেমন মানুষ গ্র্যাজুয়েশন করে, অনেকে স্কুলিংও কমপ্লিট করে বা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে, তো সেভাবেই কিন্তু করা যায় ডিএলএডও, ঠিক আছে। তো সেই ব্যাপারটাকে কিন্তু খারিজ করেছেন পুরোপুরি রূপে সুপ্রিম কোর্ট।
এবং তার ভার্ডিক্ট বেরিয়েছিল আঠাশ নভেম্বর দু হাজার তেইশে। তো এই জন্যই কিন্তু এই ভিডিওটি তৈরি করা হলো। এবং আরও কিছু ব্যাপার রয়েছে যেটা তোমরা জানতে চেয়েছিলে যে এনআইওএসরা কি এলিজিবল ফার্দার ইন্টারভিউ প্রসেসের জন্য, অর্থাৎ দু হাজার বাইশ টেটে তো ওরা পরীক্ষা দিয়েছিল এবং পাশও করেছে, একটা ম্যাক্স মিনিমাম মানে গুড অ্যামাউন্ট অফ ক্যান্ডিডেট কিন্তু পাশও করেছে, তো তারা কি এলিজিবল? দেখো, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের পরে তারা কিন্তু আর এলিজিবল নয়, একদমই তারা আর এলিজিবল নয়। শুধুমাত্র ডিএলএড ডিগ্রিধারী, রেগুলার ডিএলএড ডিগ্রিধারী যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তারাই প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট প্রসেসের জন্য কিন্তু এলিজিবল, আদার্স কেউ না, not B Ed আর এনআইওএসও না। কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে যে দু হাজার সতেরোতে যখন তারা পার্টিসিপেট করেছিলেন এবং ইন্টারভিউ কিন্তু দিয়েছিলেন প্রায় তিন হাজার, তো সেখান থেকে বলা হয়েছে যে ক্যালকাটা হাইকোর্টের জাস্টিস বলেছিলেন যে বর্তমানে তাদের কাছে যদি কোনো ইকুইভ্যালেন্ট বা প্যারালাল কোনো কোর্স থেকে থাকে রেগুলারের, তাহলে তারা কেন এলিজিবল হবেন না? এবং পর্ষদকে তারা কিন্তু বলেছেন যে যদি তাদের কাছে কোনো প্যারালাল কোর্স থাকে, অর্থাৎ এই কথাটা মানে হচ্ছে যদি তখন তারা এনআইওএসে করেছিল কিন্তু বর্তমানে যদি তারা আবার রেগুলার কোনো সমকক্ষ কোর্সে ভর্তি হয়ে থাকে তাহলে, এবং তাদের কাছে যদি ডিগ্রি থাকে যেটা প্রাইমারিতে এলিজিবল, তাহলে তাদেরও কি কাউন্সেলিং করানো হোক এবং সতেরোতে যেভাবে বাকিদের নিয়োগ দেওয়া হয়েছে সেভাবে যাতে বাকিদের তাদেরকেও নিয়োগ দেওয়া হয়, এরকম একটা কিন্তু কথা বলা হয়েছে হাইকোর্ট থেকে। তোমরা অবশ্যই অন্য কোনো ভালো ইউটিউব চ্যানেলে সেই ভিডিওটা থাক থেকে থাকলে অনেকে তোমরা দেখো যে কোর্টরুমের ভিডিও আপলোড করে, তো তোমরা কিন্তু সেটা দেখে নিতে পারো, বা তোমরা আরও ওয়েবসাইটে গিয়ে সার্চ করতে পারো, বা ক্যালকাটা হাইকোর্টের ওয়েবসাইটে গিয়ে তোমরা এখন দেখতে পারো জিনিসটা, এটা কিন্তু বলেছে। তো দু হাজার বাইশ ইন্টারভিউ এর ক্ষেত্রে তারা কতটা এলিজিবল বা কী করতে পারে তারা, তারা কিন্তু এখনও মামলা লড়ছে, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। তারা কিন্তু এখনও মামলা তাদের রয়েছে কিন্তু, তো একবার খারিজ করেছে মানে অন্য বিষয়ে যেটা বলা আমি মানে ওই বিষয়টা তো খারিজ, সুপ্রিম কোর্ট একবার জাজমেন্ট দিয়ে দিলে সেটা খারিজ হয়ে যায়, কিন্তু অন্য বিষয় যে প্যারালাল কোর্সের বিষয়ে তাদের কিন্তু একটা চলছে কেস আপডেট, ঠিক আছে? তো সেটার দিকে কিন্তু নজর রাখতে হবে। আর মানে ওয়ান লাইনে বলতে গেলে nios ডিগ্রিধারীরা বর্তমানে সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপর ভিত্তি করে বলা যাচ্ছে যে ওরা ওনারা এলিজেবল নয়, শুধুমাত্র ডিএলএড কোর্স যারা করেছেন দু বছরের রেগুলার, তারাই প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণের যোগ্য, only eligible for primary teachers recruitment process, only the regular B Ed D El Ed candidates. তো এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট, আশা করি তোমাদের কাজে লেগেছে, বা যারা জানো না তাদের কাজে লেগেছে, যারা জানো তারা তো জানোই, তাই না? তো যারা জানো না তাদের জন্য এই ভিডিওটি, সেই কথা মাথায় রেখে আমি ভিডিওটি তৈরি করলাম। এবং আরেকটা লাস্ট ইনফরমেশন দিয়ে দিই যে বলা হয়েছিল, আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে কতজন nios পাস করেছে, তো approximately four thousand four thousand কিন্তু nios ডিগ্রিধারী যারা ছিল তারা কিন্তু দু হাজার বাইশ টেট প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেসে তারা কিন্তু পাস করেছেন, ঠিক আছে? তো এটাই ছিল আজকের আপডেট, আশা করি তোমাদের কাজে লাগবে। Thank you সকলকে। সকল।